নমস্কার। রবিবার নয়ই জুন দু হাজার চব্বিশ রেডিও মির্চির নিজস্ব ইউটিউব চ্যানেল মির্চি বাংলায় বিখ্যাত অডিও শো সানডে সাসপেন্সে তারানাথ বন্দ্যোপাধ্যায় রচিত তারানাথ তান্ত্রিকের গল্প রাঙা কাকিমা আপলোড করা হয়েছে। রেডিও মির্চির সানডে সাসপেন্সের রাঙা কাকিমা কাহিনী প্রযোজনা করেছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট। এটা পরিচালনা করেছেন শাওলি মজুমদার। সাউন্ড মিক্সিং এবং মাস্টারিং সব্যসাচী মুখার্জি, রেকর্ডিং চিন্ময় মণ্ডল এবং ব্যাকগ্রাউন্ড স্কোর এবং স্পেশাল এফেক্টস সত্যজিৎ সেন। আমার এই ভিডিওর সঙ্গে ক্যাপশানে এবং কমেন্ট বক্সে আমি ওই রাঙা কাকিমা কাহিনীর লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, দয়া করে সেই লিঙ্ক টাচ করে রেডিও মির্চির নিজস্ব ইউটিউব চ্যানেল মির্চি বাংলায় সানডে সাসপেন্সের অন্তর্গত রাঙা কাকিমা কাহিনী শুনুন এবং ইউটিউবে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানান। আপনারা সকলে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।